Now Hamza Choudhury shoots.
পঁচিশে মার্চ এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ ভারত ম্যাচকে সামনে রেখে ফুটবল প্রেমীদের মধ্যে যে প্রবল আগ্রহ তৈরি হয়েছে তা এর আগে কখনোই দেখা যায়নি। বাংলাদেশ দলে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি এর একটা বড় কারণ। ওদিকে ভারতেও অবসর ভেঙে ফিরেছেন দেশটির কিংবদন্তি ফুটবলার সুনীল ছেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই দেশের সমর্থকরাই এ ম্যাচকে নিয়ে মেতেছেন তর্ক বিতর্কে। দুই দলের সবশেষ পাঁচ ম্যাচের চারটিতে ড্র হয়েছে, একটি জিতেছে ভারত। দুই দলের ফিফা র্যাঙ্কিংয়েও পার্থক্য রয়েছে বেশ। ভারতের একশো ছাব্বিশ আর বাংলাদেশের একশো পঁচাশি। সব দিক দিয়ে এগিয়ে থাকার পরও বাংলাদেশের বিপক্ষে কেন সুনীল ছেত্রীকে ফিরিয়েছে ভারত, এমন প্রশ্ন দুই দেশের ভক্তদের মনে। ভারতের বিপক্ষে লাল সবুজ জার্সিতে অভিষেক হবে বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাজ্যের প্রবাসী ফুটবলার হামজা দেওয়ান চৌধুরীর। লেস্টার সিটি থেকে ধারে শেফিল্ড ইউনাইটেডে খেলা এই ফুটবলার বাংলাদেশের হয়ে খেললে লাল সবুজ শক্তি বেড়ে যাবে অনেকটাই, কারণ বর্তমানে দক্ষিণ এশিয়ার সেরা ফুটবলার যে হামজাই। শেফিল্ড ইউনাইটেডের হয়ে এখন পর্যন্ত খেলেছেন ছয়টি ম্যাচ, এর মধ্যে তিনটি নিশ্চিত গোল হজম হওয়ার হাত থেকে দলকে বাঁচিয়েছেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। এছাড়াও রয়েছে ক্লিনশিট দুটি ও ট্যাকেল তেরোটি। হামজার এই পরিসংখ্যানই বলে দেয় প্রতিপক্ষকে আটকানোর ক্ষেত্রে তিনি কতটা কার্যকারী। বাংলাদেশের সবশেষ কয়েকটা ম্যাচে মিডফিল্ডের ভুলেই গোল হজম করেছিল। ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে দারুণ ভূমিকা পালন করতে পারেন হামজা। Cristiano Ronaldo, Lionel Messi ও আলী দাইয়ের পর জাতীয় দলের হয়ে সর্বোচ্চ গোলদাতা ভারতীয় ফরওয়ার্ড সুনীল ছেত্রী। জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত তার গোল সংখ্যা চুরানব্বইটি, যার মধ্যে ছয়টি গোল করেছেন বাংলাদেশের বিপক্ষে। তার কেরিয়ারে তৃতীয় প্রিয় প্রতিপক্ষ বাংলাদেশ। সুনীল ছেত্রী গত বছরের জুনে আন্তর্জাতিক ফুটবল থেকে বিদায় নিয়েছিলেন। তাকে বাংলাদেশের বিপক্ষের ম্যাচে ফেরানোর বিষয়ে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের পক্ষে বলা হয়, এশিয়ান কাপের বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচের কথা বিবেচনা করেই তার সঙ্গে যোগাযোগ করলে তিনি অবসর ভেঙে ফিরতে রাজি হন। বাংলাদেশের বিপক্ষে ফরওয়ার্ড লাইনে সুনীল ছেত্রী ছাড়াও ফিরেছেন লালিয়ানা জুয়ালা ছাংতে। বাংলাদেশ দলে হামজা চৌধুরী ছাড়াও যোগ দিয়েছেন আরও একজন প্রবাসী ফুটবলার, তিনি ইতালির চতুর্থ বিভাগে খেলা ফাহামিদুল। সব মিলিয়ে এবার বাংলাদেশ দল একটু বেশি আত্মবিশ্বাসী, সমর্থকরাও তাই নড়ে চড়ে বসেছেন এখন থেকেই। এই বাংলাদেশ দলকে যে এখনই ভয় পাচ্ছে ভারত, সেটিও বলার অপেক্ষা রাখে না। এখন দেখার অপেক্ষা পঁচিশে মার্চ শিলংয়ে একই করে লাল সবুজ দল।